তোমরা হচ্ছে আমার পরিবার, তোমাদের সাথে তো ভালো মন্দ সবকিছু শেয়ার করি। তো আমার আজকে একটা খুব ভালো দিন, সেটা হচ্ছে Duggur প্রথম স্কুলে যাওয়া। তো বুঝতেই পারো মাদের জন্য বাবাদের জন্য কতটা একটা মানে ভালো একটা মুহূর্ত এসব, নিজেদের সন্তানকে স্কুলে পাঠানো। তো তার জন্যই অনেক কেনাকাটি, Duggur জুতো থেকে শুরু করে ইউনিফর্ম মাপ দিয়ে আসলাম, দেখলেই ভিডিওতে। এখন জুতো, জামা, পেন্সিল বক্স, ওয়াটার বোতল, কালার পেন্সিল অনেক কিছু কিনেছি। তো এগুলোই পিসিমণি, ঠাম্মি, দিদুন সবাইকে দেখাচ্ছে আর খুব আনন্দও পাচ্ছে নিজে। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। যেহেতু আজকের থেকে Duggu স্কুলটা শুরু আর সাড়ে আটটার থেকে, তার জন্য আমাকে অনেক সকালেই উঠতে হয়েছে। ওর খাবার, টিফিন সব কিছু রেডি করতে হবে। আর ওকে রেডি করানোর সাথে সাথে অনিমেষও যাবে অফিসে যেহেতু, তার জন্য ওরও টিফিনটা আমি রেডি করে নিচ্ছি। তো সকালে উঠেই আগে হচ্ছে নিজেকে ফ্রেশ করে চা খেয়ে তারপরে শুরু করলাম রান্নাবাড়ি। আর অত সকালে সেরকম বেশি কিছুই করতে পারি না, তো তাই আগে একটু রুটি বানিয়ে নিলাম, যেহেতু অনিমেষ টিফিন নিয়ে যাবে। তো কোনো রকমের রুটিটা বানিয়ে Dugguকে ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে এখন নিয়ে যাচ্ছি আমরা দুজনে Dugguকে স্কুল। যেহেতু প্রথম দিন তাই আর একা যাইনি, অনিমেষও বললো আমিও তোমার সাথে যাব। তো চলো, আর আমাদের বাইক আছে, কিন্তু হচ্ছে তোমার অনেকদিন ধরে সকালবেলা নিজেরা হাঁটি না, নিজেদের জন্য নিজেরা সময় বের করতে পারি না, এত কাজের চাপ, তাই ভাবলাম একটু হেঁটেই যাই। তো আজকে অনেক আনন্দ করেছে Duggu, দেখো স্কুলে কোনো কান্নাকাটি।